আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লইট্টা ফ্রাই। এটা কক্সবাজারের খুবই জনপ্রিয় একটা রেসিপি। এটা তৈরি করাও খুবই সোজা আর খেতেও তো অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে কিন্তু বাসায় আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। আপনাদের আর কষ্ট করে কিন্তু কক্সবাজার যাওয়া লাগবে না এই লইট্টা ফ্রাই খাওয়ার জন্য। অল্প কিছু উপকরণে ঘরেই কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমেই কিন্তু আমি 500 গ্রাম লইট্টা মাছ নিয়ে নিয়েছি। এই লইট্টা মাছগুলো কিন্তু অনেকটা ফ্রেশ ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার লইট্টা মাছগুলো অনেকটা বড় বড় ছিল, সেজন্য কিন্তু আমি তিনটা টুকরো করে কেটে নিয়েছি। এই ফ্রাইটাকে ক্রিস্পি আর ক্রাঞ্চি করার জন্য কিন্তু আমাদের একটা ডিম প্রয়োজন হবে, সেজন্য একটা ডিম দিয়ে দিলাম। আর যেহেতু সমুদ্রের মাছ অনেকটা গন্ধ আসে, সেজন্য কিন্তু এক ফালি লেবু রস আমি এভাবে চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচের মতন মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিব কাশ্মীরি মির্চ, যাতে কালারটা একটু সুন্দর আসে। আমি হাফ টি স্পুনের মতন দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু সমুদ্রের মাছ লবণাক্ত সেজন্য কিন্তু লবণটা একটু বুঝে দিবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন ও জিরা বাটা। আদা রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই লইট্টা ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে হাতের সাহায্যে ভালো মতন মেখে নিচ্ছি। বেশ কিছু সময় এভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার বা 4 চামচ আপনারা দিয়ে নেবেন কর্নফ্লাওয়ারটা। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আমি এই কাজটা ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও এই ফ্রাইটা করে নিতে পারেন, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই কিন্তু ব্যবহার করে এই লইট্টা ফ্রাইটা করে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ারটা দিলে এটা অনেকটা ক্রিস্পি হয় আর অনেকটা সময় এটা মুচমুচে থাকে। এই দেখুন ভালো মতন আমি মাখিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় মাখিয়ে নেওয়ার পর কিন্তু এটা টেক্সচারটা এরকম আসছে। এখন দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, যাতে ফ্লেভারটা আরেকটু ভালো আসে সেই জন্য আমি ধনিয়া পাতা কুচি দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দিয়ে এটাও কিন্তু ভালো মতন একটু মাখিয়ে নিব। একটু ভালো মতন মাখিয়ে নিতে হবে। এই দেখুন আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে এখন একটা একটা করে লইট্টা ফ্রাই দিয়ে দিচ্ছি। একটু তেলটা একটু বেশি করেই দিবেন যাতে ক্রিস্পি হয়। এই দেখুন আমি একে একে কিন্তু সবগুলো লইট্টা মাছ দিয়ে দিলাম। আমার 2 ব্যাচ ভাজার প্রয়োজন হয়েছে, যেহেতু অনেকগুলো মাছ ছিল। আমি এভাবে কিন্তু উল্টে দিচ্ছি। এক সাইড যখন সুন্দর মতো হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিবেন। এই দেখুন সবগুলো মাছই আমি উল্টে দিলাম।
মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এটা যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর কালার নেওয়া হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভেজে নিয়েছি। এই দেখুন, এখন একটা ঝাঁঝরির সাহায্যে মাছগুলোকে আমি উঠিয়ে নিব। সবগুলো মাছ আমার উঠানো হয়ে গেছে। আমি সেম প্রসেসে সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই লইট্টা ফ্রাইটা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে আর খুবই প্রশংসা পাবেন এই লইট্টা ফ্রাইয়ের জন্য। যারা এই মাছটা খেতে চান না তারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভাতের সাথে বা সসের সাথে এই লইট্টা ফ্রাইটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি একটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। মিডিয়াম টু লো আছে কিন্তু সম্পূর্ণ কাজটা আপনারা করে নেবেন, অতিরিক্ত আঁচে ভাজতে যাবেন না।
ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। বাচ্চারা বড়রা কিন্তু এই লইট্টা ফ্রাইটা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি ইউনিক নাস্তা পিঠাপুলি বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াবেন। আশা করি তাদের শরীর মন দুটোই ভালো থাকবে আর সবাই খুব প্রশংসা করবে আপনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।